আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই ক্রিকেট। এশিয়া কাপ টি টোয়েন্টির লড়াই শুরু আজ থেকে। এশিয়ার ক্রিকেট মহাযজ্ঞ শুরু হচ্ছে আজ সংযুক্ত আরব আমিরাতে। মরুদেশের তপ্ত বালুতে জমে উঠবে এশিয়া কাপের ক্রিকেটের আলো। এবারও দুই গ্রুপে বিভক্ত আট দল লড়বে শিরোপার জন্য। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, ওমান ও সংযুক্ত আরব আমিরাত। গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। রাত সাড়ে আটটায় উদ্বোধনী ম্যাচে নামবে আফগানিস্তান ও হংকং। সংযুক্ত আরব আমিরাতে খেলতে নামা দলগুলোকে শুধু প্রতিপক্ষের বিপক্ষেই নয়, লড়তে হবে কঠিন আবহাওয়ার সঙ্গেও। গরম আর আর্দ্রতা ব্যাটার ও বোলারদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। ম্যাচের শেষ ভাগে শিশিরও প্রভাব ফেলতে পারে বোলিংয়ে, ফলে টস জেতা দল কৌশলগত সুবিধা পাবে। ভারত পাকিস্তান সবসময়ই ক্রিকেট প্রেমীদের জন্য আলাদা উত্তেজনা তৈরি করেছে। এবারের গ্রুপ পর্বেই এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই দেখবে ক্রিকেট বিশ্ব। অন্যদিকে বাংলাদেশ ও শ্রীলঙ্কা নিজেদের ছন্দে ফিরতে মরিয়া। আফগানিস্তানও এখন শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে প্রতিষ্ঠিত, যারা যে কোনো দলকে চমকে দিতে পারে। ওমান, আমিরাত কিংবা হংকংয়ের মতো দলগুলো হয়তো বড় কোনো শিরোপার দাবিদার নয়, তবে তাদের লক্ষ্য থাকবে শীর্ষ দলগুলোর বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করা, নিজেদের সামর্থ্য প্রমাণ করা। বিশেষ করে হোম ভেন্যুতে খেলতে নামা সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেটাররা চাইবেন দর্শকদের সামনে চমক দেখাতে। এই দলের বিপক্ষেই সিরিজ হেরেছিল বাংলাদেশ, সেই স্মৃতি এখনও জ্যান্ত হয়ে আছে। বাংলাদেশের জন্য এবারের আসরটা অনেকটা পরীক্ষা হিসেবে ধরা হচ্ছে। সম্প্রতি টি টোয়েন্টি ও ওয়ানডে দুই ফরম্যাটেই ছন্দ খুঁজছে টাইগাররা। লিটন দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমনদের ব্যাট আর তাসকিন মুস্তাফিজদের বোলিং কতটা ধারালো হয় সেটাই ঠিক করবে তাদের পথ কত দূর পর্যন্ত যাবে। সংযুক্ত আরব আমিরাতের কন্ডিশনে বল, বাতাস, গরম, শীতল সব কিছুর সঙ্গে মানিয়ে নিয়ে যে দল ভারসাম্যপূর্ণ ক্রিকেট খেলতে পারবে তারাই টিকে থাকবে আসরের শেষ পর্যন্ত। এদিকে ভারত পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতা, অন্যদিকে বাংলাদেশ শ্রীলঙ্কার সমীকরণ কিংবা আফগানিস্তানের বিস্ফোরণ, ক্রিকেট সব মিলিয়ে এবারের এশিয়া কাপ হতে যাচ্ছে রোমাঞ্চে ভরপুর। বিস্তারিত আরও খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।